2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, দেখতে দেখতে তোমাদের রিটেন পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। তো এখন তোমরা সকল শিক্ষার্থীরা প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে অনেক বেশি টেনশন করতেছ। তো তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায় কি কি বিষয়গুলো তোমরা যদি খেয়াল রাখো বা কি কি বিষয়গুলো তোমাদের খেয়াল রাখলে তোমাদের 25-এ তোমরা 25 নাম্বার পাবা, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকের এই ভিডিওতে তোমাদের প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক যে পরীক্ষা রয়েছে সেটা নিয়ে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু থাকবে। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং সাথে সাথে তোমরা দেখে নিতে পারো। তো সামনে তোমাদের কলেজে ভর্তি রয়েছে, ভর্তি সম্পর্কে সকল আপডেটগুলো কিন্তু কখন তোমাদের কি করতে হবে, কত টাকা লাগবে, সমস্ত আপডেট আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। সো যাই হোক, আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো প্র্যাকটিক্যাল পরীক্ষা সাধারণত সকল বিভাগ অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস প্রত্যেকেরই রয়েছে, তবে যারা সায়েন্সে রয়েছে তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা বেশি। তো প্র্যাকটিক্যাল পরীক্ষা এটা নাম্বারটা থাকে মোটামুটি টিচারদের হাতে। তো এখানে তোমাদের প্র্যাকটিক্যাল করতে হয়, তারপর তোমাদের পরীক্ষার হলে কিন্তু তোমাদের টিচাররা নাম্বার দিয়ে থাকে, পাশাপাশি তোমাদের সেখানে কি করতে হয়, ভাইবা পরীক্ষা হয়। 5 নম্বরে ভাইবা পরীক্ষা থাকে। তো 5টা তোমাকে কোশ্চেন করা হয়, সেই কোশ্চেনগুলো তোমাকে যথাযথভাবে অ্যান্সার দিতে হয়। তো এখন বিষয় হচ্ছে তোমরা ভাবতেছো যে তোমাদের এই প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য অনেক পড়াশোনা করে যাওয়া উচিত, বা প্র্যাকটিক্যাল যে খাতাগুলো তোমরা খাতায় লিখবা সেগুলো কি অনেক বেশি লেখা উচিত। যেমন ধরো যে তোমরা অনেকেই 4টা প্র্যাকটিক্যাল পরীক্ষণ করেছো, 5টা পরীক্ষণ করেছো, এরকম কিন্তু করেছো তোমরা। কিন্তু সেখানে আসলে তোমরা ভাবতেছো যারা 3টা করেছো বা 2টা করেছো তারা ভাবতেছো যে 4টা করতে পারিনি, 5টা করতে পারিনি, সেজন্য নাম্বার কম পাবো। না, সেজন্য কিন্তু তোমাকে 25 থেকে নাম্বার কমিয়ে দেওয়া হবে না। তো তোমাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে তোমার যে টিচার রয়েছে, অর্থাৎ যে টিচারে তোমার সাবজেক্টটা আর তোমার ক্লাস নেয়, অর্থাৎ তোমাদের যেমন ধরো পদার্থবিজ্ঞান টিচার রয়েছে, তারপরে কৃষি শিক্ষা টিচার রয়েছে, উচ্চতর গণিত টিচার রয়েছে, সেই টিচারই কিন্তু তোমাদের সেই নাম্বারটা দিয়ে দিবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল নাম্বারটা। তো সেখানে তোমরা হয়তো বা ইতিমধ্যে জেনে গেছো যে তোমরা প্র্যাকটিক্যাল যেহেতু করা শুরু করে দিয়েছো, ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের যে প্র্যাকটিক্যাল খাতাটা, সেই খাতাটা শিক্ষকের কাছে সাইন করিয়ে তারপরে কেন্দ্রে নিয়ে যেতে হবে। তো এই যে তোমরা সাইন করাবা, সেই সাইন করানোর সময় কিন্তু শিক্ষকরা কিন্তু একটা নির্দিষ্ট টাকা নিয়ে থাকে, হয়তো 200 টাকা, হয়তো 300 টাকা, এভাবে কিন্তু নিয়ে থাকে। তো এই টাকাগুলা কিন্তু তোমরা কোনোভাবেই কিন্তু স্যারের সাথে দামাদামি করবা না যে স্যার যদি 300 টাকা চাই স্যারকে বলবা না যে স্যার 200 টাকা দিয়ে করে দেন, স্যার 100 টাকা কম নেন, এইভাবে কিন্তু কোনোভাবেই তোমরা দামাদামি করবা না। তো স্যার যেটা চাবে, যে টাকা চাবে সেই টাকাই দিয়ে দিবা এবং স্যারকে খুশি রাখবা এবং স্যারের সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে। কারণ যদি স্যারের সাথে খারাপ ব্যবহার করো বা স্যারের সাথে টাকা নিয়ে দামাদামি করো বা একটু রাগারাগি হয়, তাহলে দেখা যাবে কিন্তু তোমাদের 25 নাম্বারের মধ্যে 15 নাম্বার দিয়ে দিবে, তোমরা কিচ্ছু করতে পারবে না।
তো দেখো, তোমাদের পদ্ধতিটা আসলে বলে দিই। তো মূল দায়িত্ব যেহেতু টিচারের কাছে থাকে, টিচার প্র্যাকটিক্যাল নাম্বারটা দিয়ে থাকে। তো তোমরা যে পরীক্ষণ যে অঙ্কনগুলো তোমরা করে নিয়ে যাবা, সেই পরীক্ষার খাতাগুলো তোমরা সাইন করিয়ে বা টিচারকে টাকা দিয়ে তারপরে তোমাদের যেদিন প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে ওই দিন কেন্দ্রে তোমরা নিয়ে যাবা। নিয়ে যাওয়ার পর দেখা যাবে তোমাদের দুইটা একটা পরীক্ষণ খাতায় করতে দিতে পারে, কিন্তু সেটা আসলে এটা করতে দেওয়া হলেও সেখান থেকে কিন্তু তোমাদের কোনো নাম্বার আসলেই দেওয়া হবে না। এটা জাস্ট তোমাদের রুলস, যেটা রুলস অনুযায়ী তোমাদের পরীক্ষণটা দিয়ে দিবে। তারপরে দেখা যাবে সেই খাতাটা যখন তোমরা জমা দিবা তখন কিন্তু পরীক্ষার হলে তোমাদের যে টিচার রয়েছে, তোমাদের ধরো পদার্থবিজ্ঞান পরীক্ষা, তাহলে পদার্থবিজ্ঞান টিচার থাকবে, পাশাপাশি তোমাদের অন্য আরেকটা স্কুলের টিচার থাকবে। তো সেখানে তুমি যখন খাতাটা জমা দিতে যাইবা তখন দেখা যাবে তোমাদের 5টা প্রশ্ন করবে, ভাইবা প্রশ্ন। তো প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ প্রশ্ন করবে, এমনকি তোমাকে এরকম প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে আজকে সকালবেলা তুমি কি দিয়ে খেয়েছো, এরকম প্রশ্ন জিজ্ঞেস করতে, মানে টিচারের মন গড়া প্রশ্ন। তো তোমার স্কুলের টিচার যেহেতু প্রশ্ন করবে সেহেতু সেখানে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। আর যদি প্রশ্ন ভুলও হয় তবুও কিন্তু টিচাররা দেখা যাবে তোমাদের ফুল নাম্বার দিয়ে দিবে অথবা 1 নাম্বার কম 24 নাম্বার দিয়ে দিবে, সেখানে টেনশন করার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, তোমরা যদি যে বিষয়গুলো তোমাদের বললাম যে এই বিষয়গুলো যদি তোমরা ভুল করে থাকো, যেমন হচ্ছে টিচারের সাথে খারাপ ব্যবহার করা, টিচারকে এই যে তোমাদের প্র্যাকটিক্যাল খাতাটা, এই খাতার যে একটা নির্দিষ্ট টাকা ধরেছে শিক্ষক, সেই টাকাটা যদি কম দাও তাহলে কিন্তু তোমাদের নাম্বারটা কমে যাবে। তো এই প্র্যাকটিক্যাল নাম্বারের কারণে কিন্তু প্রচুর শিক্ষার্থী কিন্তু A+ পাবে। বিশেষ করে যারা সায়েন্সে রয়েছে তোমাদের একটা বিষয় বুঝিয়ে বলি। দেখো, তোমাদের ধরো তোমরা এমসিকিউতে একটা সাবজেক্টে তোমরা এমসিকিউতে পেলা 15 নাম্বার, তারপরে তোমরা সিকিউতে পেলা কত নাম্বার, সিকিউতে পেলা 40 নাম্বার, 50-এর মধ্যে 40 নাম্বার পেলা। তাহলে দেখো তোমাদের নাম্বার হলো কত টোটাল? এমসিকিউতে তো 15, খুব খারাপ পরীক্ষা হলে 15 পাওয়া যায়, মানে মোটামুটি খারাপ পরীক্ষা হলে। তো তোমাদের এমসিকিউতে মোটামুটি ভালো পরীক্ষা হলে কিন্তু দেখা যায় 20-এর উপরে থাকে। তো 20-এর উপরে থাকলে পরে তাহলে দেখা যাবে যে তোমাদের এখানে 5 নাম্বার ঘাটতি রয়েছে, এবং ওখানে যদি 50-এর মধ্যে 40 পাও তাহলে ওখানে 10 নাম্বার ঘাটতি রয়েছে, তাহলে 15 নাম্বার ঘাটতি থাকে। তারপরে তোমাদের প্র্যাকটিক্যাল নাম্বার যে রয়েছে সেখানে যদি তোমরা 25-এ 25 পাও বা 25-এ তোমরা 24 পাও, তাহলে দেখো তোমাদের মোট নাম্বার ঘাটতি থাকতেছে কত, 16 নাম্বার অথবা 15 নাম্বার। তাহলে তোমাদের 100 নাম্বারের পরীক্ষা যেহেতু, ওখানে যদি তোমরা 15 নাম্বার কম পাও তাহলে তোমাদের নাম্বার হচ্ছে কত, 85 নাম্বার। তার মানে তোমরা ইজিলি কিন্তু A+ পেয়ে যাচ্ছ। আর যদি তোমাদের এমসিকিউ যদি খারাপই হয়ে থাকে, যদি তোমরা 15 পাও, 25-এর মধ্যে 15 পাও, তারপরও কিন্তু দেখা যাবে যে তোমাদের পরীক্ষায় কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এটা নিয়ে কিন্তু তোমাদের টেনশনের কিন্তু কোনো কারণ নেই, এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। কারণ হচ্ছে যে তোমরা যারা পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের অবশ্যই এই বিষয়টি তোমাদের খেয়াল রাখতে হবে, তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা রয়েছে সেখানে যাতে তোমরা 25-এ 25 নাম্বার পেতে পারো। তো তোমাদের যে মূল বিষয়টা তোমাদের বলে দিলাম সেটা হচ্ছে যে টিচারের সাথে ভালো ব্যবহার রাখতে হবে। পাশাপাশি টিচার যে নির্দিষ্ট একটা টাকা তোমাদের ধরবে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য, যে 200 টাকা 300 টাকা, সেই টাকাটা কিন্তু যা ধরবে তাই দিয়ে দিতে হবে। আর তোমাদের নিয়ম অনুযায়ী প্র্যাকটিক্যাল খাতাটা তোমরা পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাবা। তোমরা দুইটা পরীক্ষণ করো বা তিনটা করো, এটা কিন্তু যায় আসে না, বা চারটা করো পাঁচটা করো প্র্যাকটিক্যাল, এটা কিন্তু যায় আসে না। সেখানে মূল বিষয়টা কি, শিক্ষককে টাকা দিতে হবে এবং পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এই দুইটা জিনিস থাকলে পরেই তোমাদের 25-এর মধ্যে কিন্তু 24-25 নাম্বার কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবে, টিচার কিন্তু তোমাদের দিয়ে দিবে। কাজে এটা নিয়ে তোমরা টেনশন করো না। আর তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট সামনের ভিডিওগুলোতে তোমাদের মাঝে আলোচনা করব। তো তোমরা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পরবর্তী ভিডিওগুলোতে যে দিক নির্দেশনাগুলো দেবো সেগুলো তোমরা অবশ্যই দেখবা। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।